দর্শক, এই মুহূর্তে আমি আছি পূর্বাচল দাউদপুর ইউনিয়নে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল আখের বাগান। আমরা আখ খেতে আসছি, একদম র, একদম র আখ আমরা কেটে খাবো। এখানে আমাদের একজন কৃষক আঙ্কেল রয়েছে, আমরা এখানে তার থেকে আখ তুলে খাবো, আখ কেটে খাবো। আঙ্কেল, আখ পাইছেন? ভালো আখ, বড় আখ, যেটা মিষ্টি হবে এরকম দেখে দুইটা কাটেন।
আমি একটা
আমরা আখ বাগানে ঢুকতেছি। আখ,
আমি আমি একটা করি ব্রো।
হ্যাঁ
মিষ্টি।
আচ্ছা নেন, কাটেন।
আসসালামু আলাইকুম সকলকে। আমরা হচ্ছে আসছি আমাদের কোম্পানির একটা প্রজেক্টে। সো সেখান থেকে এক আঙ্কেলের বাগান থেকে আমরা সরাসরি বাগান থেকে আখ কেটে খাচ্ছি।
আর একটা কাটেন, বড় দিকে কাটেন।
সো সেটার হচ্ছে একদম স্বাদটাই আলাদা, আপনারা বুঝতে পারতেছেন। আমি আছি এবং আমার বস সাইব ভাই আছে, সাইব সুমন ভাই।
হ্যাঁ কাটেন।
সো।
লম্বা ই দিকে, কুর দিকে কাটেন, লম্বা কুর দিকে, এই যেটা বোধহয় লম্বা কুর নাকি? এই মুহূর্তে কিন্তু আমরা পূর্বাচলে দাউদপুর ইউনিয়নে একটি গ্রামের থেকে আমরা র আখ কেটে নিচ্ছি। একজন চাষি ভাই, চাষি আঙ্কেল আমাদেরকে কিন্তু এই আখ কেটে দিচ্ছেন। আশা করি অনেক মিষ্টি হবে, যদিও আঙ্কেল বলেছে খুব মিষ্টি হবে না এই সময়টাতে। তারপরে আমরা আখ কেটে নিয়েছি, দেখা যাক কীরকম মিষ্টি হয়, সুস্বাদু হয়, একদম বাগানের র আখ। আমরা আসলে একটি আমরা কোম্পানির কাজে এখানে আসছিলাম, এসে কিন্তু আমরা কৃষক থেকে সরাসরি আখ সংগ্রহ করে একদম বাগানের আখ, তাজা আখ কেটে খাওয়ার স্বাদটা উপভোগ করতে চাচ্ছি। এই জন্যই কিন্তু আজকে আমরা এখানে আসছি।